Hello everyone, welcome to my channel Shree Diaries. হ্যাঁ, অনেকদিন পরেই ব্লগ এলো, মাঝখানে আমি ব্লগ করতে পারিনি, পরপর শরীর খারাপ ছিল, ইভেন এখনও শরীর খারাপই আছে, কথা শুনে তোমরা বুঝতেই পারছো। এই দিন আমরা যাচ্ছিলাম তারাপীঠ, সেদিনও আমি যাচ্ছিলাম গায়ে একশো চার জ্বর নিয়ে, তোমরা আমায় দেখেই বুঝতে পারবে। তো আমরা প্রথমে ক্যাব নিয়ে তারপর আমরা আমাদের ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ আমরা বসেও পড়েছি। এরপর আমাদের শুরু হলো জার্নি। বেশ কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেলাম তারাপীঠ। তোমরা দেখেই বুঝতে পারছো আমার অবস্থা কতটা খারাপ। তারপর আমরা ফাইনালি পৌঁছে গেলাম তারাপীঠ। আমি ওখানে গিয়ে ব্লগটাও ঠিকঠাক করে করতে পারিনি, কারণ আমি অর্ধেক সময় হোটেল থেকে বেরোতেই পারিনি, আমার শরীরটা এতটা খারাপ হয়ে গেছিলো। ফিরে এসে জানতে পারলাম আমার টাইফয়েড হয়েছে। যাই হোক, ওখানে স্টেশন থেকে নেমে আমরা একটা অটো ধরলাম, অটো ধরে আমরা আমাদের হোটেলে পৌঁছালাম। এই রাস্তাটা দিয়ে যেতে সত্যিই খুব ভালো লাগে। এই যে তারাপীঠের গেট তোমরা দেখতেই পাচ্ছ। তারাপীঠে গিয়ে যে এবারে এরকম হবে আমি জাস্ট এক্সপেক্টও করতে পারিনি, আমি জাস্ট হোটেল থেকে বেরোতেও পারিনি ঠিকঠাক মতো। তারপর মোটামুটি রেস্ট নিয়ে সন্ধেবেলা বেরিয়েছি আমরা কোনো মতে। বেরিয়েছিলাম রাতের খাবার দাবার নেওয়ার জন্য। ওই দিন সবাই পুজো দিয়েছিল, কিন্তু আমি পুজো দিতে পারিনি। তো আমরা ওখান থেকে বেরিয়ে আমরা ফার্স্ট গেলাম শ্মশানে, ওখানে পুজো দেওয়ার ছিল, ওখানে আমরা পুজো দিয়ে নিলাম। আমি এখন এডিট করছি, এখনও আমার শরীরটা ভালো নেই, তোমরা সেটা গলা শুনেই বুঝতে পারছো। এখানে বলি হতো একটা সময়, তাও আমি যেটুকু সময় পেরেছি আমি ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ আমার গায়ে স্টোল দেওয়া এই গরমেও, কারণ আমার জ্বর ছিল। তারপর আমরা ওখান থেকে বেরোলাম, বেরিয়ে এখানে রান্না করতে দিলাম রাতের খাবারটা। তারপর এখান থেকে ওরা সন্ধ্যেবেলার একটু স্ন্যাক্স নিয়ে নিল খাওয়ার জন্য। আমি আলটিমেটলি কিছুই খেতে পারিনি। এটা ছিল আমাদের হোটেল। হোটেলটা বেশ ভালোই ছিল, রুমটাও বেশ ভালো ছিল, কিন্তু রুম ট্যুর আর দেওয়া হয়নি। এটা আমাদের রুম থেকে ব্যালকনি, না এটা আমরা লিফটে উঠছিলাম।
ভালোই ছিল, রুম সার্ভিসও ভালো ছিল, হোটেলটা বেশ ভালো ছিল। আর লিফট থাকায় আমার একটা সুবিধা হয়েছিল যে আমায় ওঠানামা করতে হয়নি। এটা তারপর আমরা পরের দিন সন্ধেবেলায় বেরিয়েছিলাম একটু মাকে দেখতে। লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার ক্ষমতা তো ছিল না, একটু সন্ধ্যা আরতি দেখতে গেছিলাম। তারপর ওখানে আরতি দেখে পরের দিন আর বেরোতে পারিনি। তারপরের দিন ডিরেক্ট বাড়ি আসার ভিডিও। ওখান থেকে আমরা হোটেল থেকে চেক আউট করে নিয়ে অটো ধরে নিয়েছি। এরপর আমরা স্টেশনে আসবো। আমরা স্টেশনে পৌঁছেও গেছি, এবার অপেক্ষা করছি আমাদের ট্রেনের জন্য। এরপর আমাদের ট্রেন চলে এলো আর আমরা ট্রেনে উঠেও গেলাম। তারপর আবার গ্রামের দৃশ্য দেখতে দেখতে বাড়ির পথে রওনা দিলাম। তখন আর আমার কন্ডিশন ছিল না ভিডিও করার, কারণ ফিরে এসে আমায় ডক্টর দেখাতে হতো। তারপর এখানে দেখতেই পাচ্ছ হাওড়া স্টেশনে আমরা নেমেছিলাম। নেমে ওখান থেকে আমরা ক্যাব নিলাম, ক্যাব নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।